আসসালামু আলাইকুম ওলিসারের অনলাইন কোচিংয়ে সবাইকে স্বাগত আজ আমরা রেভিনিউ রিকগনেশানের প্রথম ক্লাস করব মূলত এই চাপ্টারটা বিবিএ অ্যাকাউন্টিং থার্ড ইয়ারের অ্যাডভান্স অ্যাকাউন্টিং ওয়ানের এর থ্রিতে আছে থার্ড ইয়ারে ভালো করে করা যায় তাহলে এম বিএর আপনার কর্পোরেট ফিনান্সিং রিপোর্টিং বইয়ের চাপ্টার ফোরটাও হয়ে যায় সবাই এই ক্লাস করতে পারবে যাদের সিলেবাসে আছে এবং যার বইতে সাবজেক্টটা আছে এখান থেকে কমপক্ষে একটা প্রশ্ন হয় বিবিএ থার্ড ইয়ারের মাঝখানে এটাতে এই সাব থেকে দুইটা অকুয়েশন হইতে পারে ক্লাস শুরু করে দিচ্ছি আপনারা যারা জুমে আছেন তারা একটু মেসেঞ্জার গ্রুপে লিখে দেন এবং যারা লাইভে আছেন তারা একটু ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্যরা ওই ক্লাসটা দেখতে পারে খুব গুরুত্বপূর্ণ অধ্যায় এক চ্যাপ্টার থেকে কমপক্ষে দশ অনেক সময় বিশও আসতে পারে সো কোনো অপশনই নেই করতে হবে আমি একটু শেয়ার করে রাখতেছি যাতে পরবর্তীতে আপনি এই ক্লাসটা দেখতে পারেন আপনারাও শেয়ার করে রাখেন তা আপনারাও এই ক্লাসটা দেখতে পারবেন এবং আপনার বন্ধু বান্ধব যারা আছে তারাও এই ক্লাসটা করতে পারবে এখানে দুই ধরনের অঙ্ক সাধারণত পরীক্ষায় আসেন একটা হলো আপনার ইনস্টলমেন্ট সেলস জিনিসটা কি আমি একটু বেসিক বুঝিয়ে দিই তাহলে আমাদের পড়তে সুবিধা হবে দুই ধরনের অঙ্ক আসে দুই অঙ্কের অঙ্ক করার জন্য এই যে ইনস্টলমেন্ট সেলস কিস্তিতে বিক্রয় এই ছয়টা চাপের শিখতে হবে এই চ্যাপ্টার থেকে দশ নম্বর পেতে কিস্তির বিক্রয়টা আমি সংক্ষেপ একটু বুঝিয়ে দিই এটা সবাই জানেন জানেন আপনার টিভি ফ্রিজ অনেকে কিস্তিতে কিনছেন বিভিন্ন শোরুম থেকে ওয়াল্টন সিঙ্গার শার্প বাটারফ্লাই দেখা যায় একটা ফ্রিজ যদি আপনার এক লাখ টাকা দাম থাকে অথবা আপনার প্রথমে বিশ টাকা দিয়ে নিয়ে আসেন পরে বলে যে প্রথমে পরে দশ হাজার করে দিতে প্রতি মাসে কিস্তি দিতে হয় হ্যাঁ প্রতি মাসে এইভাবে আপনি কিস্তি দিয়ে যান পরে একসময় দেখা যায় এক লাখ দেখা যায় আপনার এই বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ হাজার এভাবে পরিশোধ করেন এটা হল আপনার বিক্রয় পরে ধারে বিক্রি করা হয় ধরুন প্রথম মাসে এটা দিল দ্বিতীয় মাসে এটা দিল তৃতীয় মাসে এটা দিল চতুর্থ মাসে এটা দিল এইভাবে আপনার টাকাটা পরিশোধ করা হয় পেমেন্ট এখন আপনার প্রশ্ন আপনি তো ক্রেতা আপনি তো এগুলা আপনার ঝামেলা না আপনার এরকম কিস্তি দিয়ে দিয়ে দেন যে বিক্রেতা সে কিভাবে হিসাবটা করে তার হিসাব করতে অনেক ধরনের ভেজাল আছে ভেজালটা কি পঞ্চাশ হাজার টাকার মাল বিক্রি করছে সে মাত্র বিশ হাজার পয়সা হতে পারে তো টাকা গুলো আস্তে আস্তে আসবে কিভাবে হিসাব করবে এটা হিসাব করার ক্লাস বন্ধ বিবিএ থার্ড ওয়ান চাপ্টার থ্রি এবং মাস্টার্স এম ক্লাস এই দুই শ্রেণীর স্টুডেন্টরা এই ক্লাসটা করতে পারবে অন্যদের ক্লাস নাই আজকে এই টাইমে ক্লাস নেই ম্যাসেঞ্জার গ্রুপে দেখেন আপনাদের সুন্দর করে নোটিশ দেওয়া আছে আপনার ম্যাসেঞ্জার গ্রুপের আমার নোটিশ বা ক্যাপ্টেন না পড়ে ক্লাসে চলে আসেন তাহলে তো সমস্যা আচ্ছা এখন এই যে হিসাবটা করা একটা এটা এই যে জিনিসটা বলতেছি এটা না বুঝলেও চলবে আপনার অঙ্কে আপনি দশে দশ পাবেন এটা না বুঝলেও কিন্তু বাস্তবে বুঝে নিলে আপনার বেসিক স্ট্রং হবে এখন এটা হিসাব করার বিভিন্ন পদ্ধতি আছে একটা পদ্ধতি হলো পার্সেন্টেজ অফ কম্পিটিশন মেথড এই পদ্ধতিটা হলো এই যে পঞ্চাশ হাজার টাকার মালটা যে বিক্রি হলো এই টাকাটা আসতে কয়দিন লাগবে চার মাস যদি বসরে কিস্তি হয় ধরেন আপনি তো পঞ্চাশ হাজার টাকা হিসাব করতেছেন বড় বড় মেশিন আছে পঞ্চাশ লাখ ওটাতে মাসে মাসে কিস্তি হয় না বছরে বছরে কিস্তি হয় বছরে বছরে হিসাব করে তার এক বিপদ যে বিশ হাজার প্রথমে পাচ্ছেন পরে দশ হাজার পরে দশ হাজার পরে দশ হাজার ধরেন আপনার মেশিনটার দাম আছে পঁচিশ এখন আপনার আসল আসতে তো এই যে আসল আসতে তো দুই বছর লেগে বা তিরিশ টাকা আছে ধরেন এই ফ্রিজটার দাম আছে তিরিশ টাকা এটা হলো খরচ কস্ট আর এটা হলো প্রফিট এখন এই যে তিরিশ হাজার এইটা আসতে তো দুই বছর লাগতেছে পরে লাভ খাবেন এটা লাভ এইভাবে হিসাব যদি করেন প্রথম এরকম যদি একশোটা ফ্রিজ বিক্রি করেন প্রথম দুই দুই বছর বাসায় এক টাকা নিতে পারবেন না কারণ বাসায় তো আপনি মূলধন নেন না লাভের টাকা নিয়ে বাজার করেন এইভাবে চলে প্রথম দুই বছরে একশোটা না এক লাখ ফ্রিজ বিক্রি করলে শুধু খালি খরচ উঠবে প্রথম দুই বছরে আর লাভ আসবে তৃতীয় চতুর্থ বছরে লাভের লালে লাল হয়ে যাবেন তৃতীয় চতুর্থ বছরে ঠিক না এইভাবে হিসাব করলে লাভ লসটা প্রকৃত পক্ষে বোঝা যায় না অনেক সময় দেখা যায় ফ্রিজ এক বছর দুই বছর ইউজ করবে এক বছর ইউজ করে ফেরত দিয়ে যায় তখন কিভাবে হিসাব করবেন সেক্ষেত্রে পার্সেন্টেজ অফ কম্পিটিশন মেথড ইউজ করা হয় ধরে নিলাম এই এই ফ্রিজটা বিক্রি করলে লাভ হইতেছে আপনার থার্টি পার্সেন্ট ধরে নেন এখান থেকে যখন টাকা আসবে থার্টি পার্সেন্ট আপনি লাভ নিয়ে নেবেন লাভের অংশ নিয়ে নিলেন ছয় হাজার আর চোদ্দ হাজার নিলেন খরচের অংশ এখান থেকে থার্টি পার্সেন্ট ধরে নেন এখান থেকে নিলেন সাত হাজার নিয়ে নিলেন আপনি খরচ তিন হাজার লাভ তাহলে আপনার কি হবে আপনি নিজেও বাঁচতে পারবেন ব্যবসা প্রতিষ্ঠানকে বাঁচাতে বাঁচায় রাখতে পারবেন এটা হলো ব্যবসার মূলধনটা পেয়ে গেলেন আর এটা হলো আপনি নিজে ব্যবসা করেন কি মুনাফা ভোগ করার জন্য মুনাফাটাও ভোগ করলেন শেষ বছরে যায় লাভ নিতে হবে না এই সিস্টেমটা আমরা শিখব কিস্তিতে বিক্রয়ের পার্সেন্টেজ অফ কম্পিটেশন মেথডটা আমরা শিখব যা আলোচনা করলাম এই আলোচনার কোনো প্রয়োজন নাই এই আলোচনা ছাড়াও আপনি অঙ্ক শিখতে পারবেন শর্টকাট নিয়মে আমি আপনাকে শর্টকাট নিয়মে অঙ্ক শিখিয়ে দিব প্রবলেম ওয়ানে তারা বলতেছে যা বলতেছে আমি বোর্ডে লিখিয়ে পেতেছি যারা পাশ ফেল নিয়ে টানাটানি সবার আগে এই চ্যাপ্টারটা করে ফেলেন কারণ এখান থেকে দশ ছ পাবেন বিশও পেয়ে যেতে পারেন প্রশ্ন বলছে আইডিয়াল লিমিটেড আইডিয়াল একটা প্রতিষ্ঠান তারা হলো ইনস্টলমেন্ট সেলস মেথড অফ অ্যাকাউন্টিং টু রিকগনাইজ ইনকাম ইন দা ইন ইটস ফিনান্সিয়াল স্টেটমেন্ট আইডিয়াল কোম্পানিরা তারা ব্যবহার করে কি ইনস্টলমেন্ট সেলস মেথডটা কিস্তিতে মাল বিক্রি করে এবং তারা এইভাবে হিসাবটা আর কি অর্থ বছরের হিসাবটা ফিনান্সিয়াল স্টেটমেন্ট তৈরি করে ইনফরমেশন ইস এভেলেবল ফর টু সালে তাদের বিক্রয়ের পরিমাণ বা তথ্যগুলো দেওয়া আছে পনেরো সালে ইনস্টলমেন্ট আর তারা বিক্রি করছে পনেরো থেকে কিছু বিক্রি করছে ষোলো থেকে কিছু বিক্রি করছে আমি বোঝানোর জন্য বোর্ডে লিখে রাখতেছি পরে বুঝিয়ে দিবো পনেরো তুমি কি করছে হলো নয় লাখ টাকা পনেরো সালের টাকা আগে বুঝাই পরে আমি ষোলো টাকা টা বুঝাবো পনেরো সালে বিক্রি করছে নয় লাখ টাকা ষোলো সালের টা দরকার নাই কস্ট ইনস্টলমেন্ট সেলস এই যে নয় লাখ টাকা যে বিক্রি করছে পুরোটা তো আর আপনি লাভ না ছয় লাখ ছয় লাখ ত্রিশ হাজার টাকা তার লাভ এখন সে নগদ পাইছে দুই সালে কিছু টাকা নগদ পাইছে দুই হাজার পনেরো সালের কালেকশন দুই হাজার পনেরো সত্তর হাজার টাকা আবার ওই পাশে তিন লাখ পঞ্চাশ দেওয়া আছে আচ্ছা আমি প্রশ্নে সবকিছু উঠাই নেই এইগুলা উঠেছি প্রশ্ন এই এতটুকু উঠেছি পনেরো সালে উঠেছি আমাকে প্রশ্ন হচ্ছে কম্পিউট দ্য অ্যামাউন্ট অফ রিয়েলাইজড গ্রস প্রফিট রিকগনাইজড ইন ইচার প্রতি বছরে কত টাকা লাভ হইতেছে লাভটা বের করে দেখো এখানে যে নয় লাখ টাকার মাল বিক্রি করছি নিশ্চিত লাভ আছে প্রতি বছর লাভটা আমি পনেরো সালের লাভটা শুধু বের করব ষোলো সালের টাও বের করবো পরে লাভ বের করার আগে আমাকে শক করে নিতে হবে লাভ কত টাকা হয়েছে এটা বের করার জন্য এর একটা শক করে নেব

বিক্রি করছি হলো আপনার নব্বই আমরা একটু ঘরগুলো একটু বড় করে ঘর বিক্রি করছি আমরা টাকার মাল না নয় লাখ টাকার মাল কষ্ট হয়েছে আমাদের খরচ পর হলো এটা ইনস্টলমেন্ট সেলস লিখে নিতে হবে আমার লাভ হয়েছে কত তাহলে বাদ দিলে কত টাকা লাভ হয়েছে বলেন দুই লাখ সত্তর হাজার টাকা লাভ হয়েছে গ্রস প্রফিট এটা সবাই তো বুঝতে পারছেন নাকি ওকে ওকে লিখে দেন বুঝতে পারলে এখন কত পার্সেন্ট লাভ এটা জানতে হবে পার্সেন্টেজ অফ গ্রস প্রফিট এটা রেশিও আমরা রেশিও সূত্র জানি গ্রস প্রফিট রেশিও সূত্র ক্লাস নাইনে শিখছিলেন গ্রস প্রফিট উপরে সেলস নিচে ইনটু একশো তাহলে আমরা গ্রস প্রফিট রেশিও এ লিখি নি গ্রস প্রফিট রেশিও উপরে গ্রস প্রফিট নিচে সেলস ইন্টু একশো এই সূত্র অনুযায়ী এই অঙ্কের ক্ষেত্রে গ্রস প্রফিট কত দুই লাখ সত্তর হাজার সেলস কত নব্বই হাজার ইন্টু একশো অর্থাৎ থার্টি পার্সেন্ট আপনি মুনাফা করছেন এই ব্যবসা করে আপনার কত লাভ হয়েছে থার্টি পার্সেন্ট নিচে লিখে লিখে দিচ্ছি কিভাবে বের করছি সেলস থেকে কষ্ট বে বাদ দিচ্ছি যেটা আসলো গ্রস প্রফিট এই গ্রস প্রফিটের সূত্র ব্যবহার করে থার্টি লাভ যা পাচ্ছি ধরেন আজকে ওই কাস্টমার এই নয় লাখ টাকা থেকে আইসা একশো টাকা দিয়ে গেছে ভাই আমি একশো টাকা জমা দিতে চাই আমি জমা নিছি জমা নিছি না আমার লাভের পরিমাণ হলো থার্টি অর্থাৎ এই একশো টাকার মধ্যে তিরিশ টাকা আমি বাসায় নিয়ে খেয়ে ফেলবো আর সত্তর টাকা মূলধন হিসাবে ফেরত দিব থার্টি পার্সেন্ট আমার লাভ যা পাবো আজকে থেকে এই নয় লাখের যে কোনো অংশ যদি পাই থার্টি পার্সেন্ট আমার লাভ হবে তাই নয় লাখের যে কালেকশন ক্যাশ কালেকশন ক্যাশ আমি তিন লাখ সত্তর হাজার টাকা পাইছি তাহলে তিন লাখ সত্তর হাজার দুই হাজার পনেরো সালে পাইছে যে দুই হাজার পনেরো সালে তিন লাখ সত্তর হাজার টাকা তার তিন তিন লাখ দুই হাজার হাজার পনেরো লক্ষ সত্তর টাকা পেয়েছি আমরা থার্টি পার্সেন্ট লাভ আমার থার্টি পার্সেন্ট লাভ আসে এক লক্ষ এগারো হাজার টাকা অর্থাৎ দুই হাজার পনেরো সালে আমার লাভ হয়েছে এক লক্ষ এগারো হাজার টাকা কারণ তিন লাখ সত্তর হাজার টাকা আমি নগদ পাইছি নগদ পাইছি যে যত এটা থার্টি পার্সেন্ট লাভ আছে বাকিটা খরচ তার দুই হাজার পনেরো প্রফিট আমার বের হয়ে আসছে কারণ কি কোন কোয়েশন আছে এতটুক লাভ কিভাবে বের করতে হয় আমি স্টেপ গুলো একটু বলে দিই এক নাম্বার স্টেপ গ্রস প্রফিট বের করবেন দুই নাম্বার স্টেপ রেশিও বের করবেন ওই রেশিও থেকে এই যে ক্যাশের সঙ্গে রেশিও গুণ করবেন তাহলে গ্রস প্রফিট বেরিয়ে আসবে বুঝে গেলে একটু কষ্ট করে ওকে লেখেন

ছয় লাখ আশি হাজার টাকা তার মোনাক কথা শোনা যাচ্ছে কি শোনা যাচ্ছে নেটওয়ার্ক সমস্যা করতেছিল কথা শোনা যাচ্ছে আচ্ছা তারা প্রশ্নে তারা বলতেছে যে দশ লাখ টাকা পণ্য বিক্রি করছে ছয় লক্ষ আশি হাজার টাকা হলো খরচ করছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা সে সালের বিক্রয় থেকে সংগ্রহ করছে আর চার লক্ষ লক্ষ পঁচাত্তর হাজার টাকা দুই হাজার ষোলো সালের বিক্রয় থেকে সংগ্রহ করছে আচ্ছা এইগুলা নিয়ে আমরা পরে আলোচনা করবো প্রশ্ন উঠে নিলাম আগে যতটুকু শিখেছি এই জিনিসটা আবার রিপিট করতেছি দুই হাজার ষোলো সালের বিক্রয় পরিমাণ দশ লাখ টাকা খরচ পড়ছে ছয় লক্ষ আশি হাজার টাকা তার লাভ থাকে কত চার লক্ষ বিশ হাজার টাকা এই চার লক্ষ বিশ হাজার টাকা কত পার্সেন্ট মুনাফা হলো এটা আমরা বের করব ক্যালকুলেশন করে সেলসটা আমি দশ লক্ষ নিচে লাগবো চার লক্ষ বিশ হাজার উপরে লিখবো একশো দ্বিগুণ করবেন চার লক্ষ না তিন লক্ষ বিশ হাজার না তিন লক্ষ বিশ হাজার চিন্তা করেন পনেরো সালে যে নয় লাখ টাকা বিক্রি করছেন এই টাকাটা কিন্তু একদিনে পাওয়া যায় নাই তিন লক্ষ সত্তর হাজার টাকা পাইছেন হলো সালে এই টাকার আরেকটা অংশ সালে কিস্তি দিয়ে গেছে তিন লাখ পঞ্চাশ টাকা অর্থাৎ এই জন্য তিন লাখ তিন লাখ পঞ্চাশ হাজার টাকা এটা নয় লাখের অংশ কিভাবে বুঝলাম এই যে ক্যাশ পনেরো সালের বিক্রয়ের টাকা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা ষোলো সালে পাওয়া গেছে কি সতেরো সালেও পাওয়া যাবে এই টাকা মানে সতেরো সালেও পাওয়া যাবে আঠারো সালেও পাওয়া যেতে পারে উনিশ সালেও পাওয়া যেতে পারে এই টাকা বিভিন্ন সালে পাওয়া যেতে পারে কিস্তি যতদিন শেষ হবে না অতদিন পাওয়া যাবে যতদিনই পাওয়া যাক এই নয় লাখের যে অংশই পাওয়া যাক লাভের পরিমাণ থার্টি পার্সেন্ট যেহেতু তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা নয় লাখের অংশ তাই থার্টি পার্সেন্ট মুনাফা ধরব ধরে এই জায়গায় লিখব এক লক্ষ পাঁচ হাজার টাকা আবাস যারা একটু দুর্বল তাদের জন্য পনেরো সাল সোজা যে টাকা দেওয়া থাকবে যতগুলো টাকা দেওয়া থাকবে পনেরো সালের পার্সেন্টেজ ইউজ করবেন সোজা কথা তিন লাখ সত্তর হাজারের উপর সালের সোজা পনেরো সাল সোজা যে দুইটা টাকা আছে দুইটার উপর থার্টি পার্সেন্ট হবে আচ্ছা তাহলে ষোলো সাল দুই হাজার সালের যে বিক্রি হয়েছে এটার টাকা পাওয়া গেছে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা চার লক্ষ পঁচাত্তর হাজার টাকার উপর বত্রিশ বত্রিশ পার্সেন্ট তাই দশ লাখ টাকার একটা অংশ হলো চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা এটার উপর বত্রিশ পার্সেন্ট হারে মুনাফা পাওয়া যাবে তাহলে আমার পনেরো সালের লাভ হলো এক লক্ষ দশ হাজার টাকা ষোলো সালের লাভ হলো দুই লক্ষ সাতান্ন হাজার কোনো কিছু না বুঝতে পারলে হ্যান্ড রাইস করে কোয়েশ্চেন করতে পারেন যে স্যার এটা বুঝি নাই সেটা বুঝি নাই একটা বেসিক দিয়ে বুঝাইছি আবার আপনাদের বুঝার সুবিধার্থে বেসিক ছাড়া আমি কিন্তু আপনাদের ইয়ে দিয়ে বুঝাই দিছি যে সূত্র দিয়ে কিভাবে পড়বেন সেভাবেও শিখে দিচ্ছি আরেকবার বলে দিই প্রথম কাজ আপনার প্রথম কাজটা হলো আপনি এখান থেকে সেলস সেলস থেকে কষ্ট কষ্ট বাদ দিবেন বাদ দিলে যে টাকা আসবে এটা নাম হল গ্রস প্রফিট এই টাকাকে সেলস এর টাকা দিয়ে ভাগ করবেন তাহলে একটা পার্সেন্টেজ আসবে ওই পার্সেন্টেজটা ক্যাশ নামে যে আইটেম গুলো দেওয়া থাকবে প্রশ্নে যে ক্যাশ নামে যে আইটেম গুলো দেওয়া আছে যেমন পনেরো সালে ক্যাশ আছে তিন লাখ সত্তর এই থার্টি পার্সেন্ট তিন লাখ সত্তরের উপরে করবেন পনেরো সালে সোজা আছে তিন লাখ পঞ্চাশ হাজার তিন লাখ পঞ্চাশ হাজার উপর থার্টি পার্সেন্ট করে এই ঘরে লিখবেন ষোলো সালের সেম এই কাজে করবেন একটা পার্সেন্টেজ বেরো হলো ষোলো সালের যে ক্যাশ শব্দটা দেওয়া আছে এটা সোজা যে টাকাটা আছে চার লাখ পঁচাত্তর হাজার চার লাখ পঁচাত্তর হাজারের উপর বত্রিশ পার্সেন্ট এই যে এই পার্সেন্টেজটা লিখবেন লিখে ষোলো সালের ঘরে লিখবেন এখন আপনার আর একটা কোয়েশ্চেন থাকতে পারে যে এই টাকাটা এখানে যে ক্যাশটা দেওয়া থাকবে এটা পনেরো সালের সোজা লিখতে হবে আর এই দুইটা টাকা কিন্তু ষোলো সালের সোজা দেওয়া আছে এই জন্য এই যে দুইটা টাকার অ্যামাউন্টের যে পার্সেন্টেজের টাকাটা আসলো এই দুই ঘরে লিখলাম আচ্ছা না বুঝলে ভিডিও দেখবেন এবং নেক্সট ক্লাসেও আরো ভিডিওটা আরো দুই একবার দেখবেন পরের ক্লাসে কিন্তু কোশ্চেন করতে পারবেন যে স্যার বুঝি নাই আমি আরেকবার বুঝাই দিচ্ছি এখন এই ছক করে ফেলতে পারলে দশ নাম্বার কনফার্ম পরবর্তীতে তারা বলছে লাভ বের করলো এখন প্রিপেয়ার অল জার্নাল এন্ট্রিস জাবেদা তৈরি করে দেখো জাবেদা তৈরি করার জন্য আজকে শুধু আপনার বেসিক ছাড়া শুধু ছক থেকে জাবেদা শিখিয়ে দিব বেসিকটা আগামী দিন আলোচনা করব আজকে বেসিক আলোচনা করলে সময় চলে যাবে এই যে জাবেদা ছয়টা জাবেদা আপনাকে চোখ বন্ধ করে দিতে হবে চোখ বন্ধ করে ছয়টা জাবেদা দিতে হবে যখন ইনস্টলমেন্ট সেলস পাব ছয়টা জাবেদার জন্য ঘর করে ফেলতেছি প্রথম জাবেদা এখানে বলছে এক নম্বর ছয়টা যাবে না কত সালে এটা দেখিনি আরেকবার প্রশ্নটা যাই ছয়টা যাবে লিখবো সেম সেম টু যেভাবে লিখে এখানে দিতে হবে যে আপনার কত সালে যাবে চাইছে তারা দুই হাজার ষোলো সালের তথ্যের উপরে যা তৈরি করে বলছে দুই হাজার ষোলো সালের তথ্যের উপর যাভেজা তৈরি করতে বলছে দুই হাজার ষোলো সালের তথ্যের উপর যাভেজ তৈরি করবো প্রথমটা হলো বিক্রয় যাবে দিতে হবে বিক্রয় যাবে দা সিট অনুযায়ী বিক্রয় যাবে দা লিখতেছি ইনস্টলমেন্ট অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট ইনস্টলমেন্ট সেলস ক্রেডিট এই যে বিক্রয় যাবে দা বিক্রি করছি দশ লাখ ষোলো সালে দশ লাখ লিখলাম এক নাম্বার যাবে দা শেষ দুই নাম্বার এই যে বিক্রি করছে এগুলো খরচ আছে কস্ট কস্টের যাবে দা কস্ট অফ ইনস্টলমেন্ট সেলস ডেবিট ইনভেন্টরি ক্রেডিট দেওয়া আছে এরপর টাকা যে পাইলাম দুইটা এ টাকা পাওয়া যাবে দা ক্যাশ ক্রেডিট ক্যাশ ডেবিট অ্যাকাউন্ট রিসিবল ইনস্টলমেন্ট অ্যাকাউন্ট রিসিবল দুই হাজার পনেরো ইনস্টলমেন্ট অ্যাকাউন্টে দুই হাজার ষোলো সিটে দেওয়া আছে এই যে টাকা দুইটা দেওয়া আছে না এই দুইটা টাকা লিখবো দুই হাজার যুগ করে আমরা লিখলাম দুইটা যুগ করলে আসে আট লক্ষ পঁচিশ তিন এই প্রশ্ন থেকে তিন টাকাগুলো তিনটা চাপেদা দিলাম আরো তিনটা আমাকে চাপে দিতে হবে মুনাফা যাবে যে গ্রস প্রফিটের চাপাইতে হবে মুনাফা যাবে দা ইনস্টলমেন্ট সেলস ডেবিট কস্ট অফ ইনস্টলমেন্ট সেলস কস্ট অফ ইনস্টলমেন্ট সেলস ক্রেডিট গ্রস প্রফিট ডেফার্ড গ্রস প্রফিট ক্রেডিট সেলসের পরিমাণ দশ লাখ এই যে দশ লাখ কস্টের পরিমাণ লক্ষ ছয় লাখ প্রফিট হলো তিন লক্ষ বিশ হাজার এগুলো কই পেলাম আবার দেখাই দিয়েছি এগুলো এখান থেকে পাইছি যা এগুলো কোথা থেকে পাচ্ছি এই যে এখানে দেওয়া আমি আগে ক্লাসে যাবে তার ব্যাখ্যা দিব আজকে ব্যাখ্যা দিব না এমনি তো ব্যাখ্যার অনেকগুলো দেওয়া গেছে এই যে একটা দুইটা তিনটা চারটা দিয়ে ফেলছি আর দুইটা দিব এই যে ডেফার্ড গ্রস প্রফিট রিয়েলাইজ গ্রস প্রফিট রিয়েলাইজ গ্রস প্রফিট ইনকাম সামারি এদিকে জায়গা যেতে নয় উপরে লিখেছিস হ্যাঁ পাঁচ নাম্বার উপরে লিখতেছি পাঁচ পাঁচ হলো আপনার এই যে জায়গা ডেফার্ট গ্রস প্রফিট ডেবিট দুই হাজার পনেরো ডেফার্ট গ্রস প্রফিট দুই হাজার ষোল এক লক্ষ পাঁচ হাজার এক লক্ষ বান্ন হাজার দুই লক্ষ সাতান্ন হাজার ছয় নাম্বার জাবেদা রিয়ালাইজ গ্রস প্রফিট ডেবিট ক্রেডিট আজকে শুধু এই ছকটা শিখানো হয়েছে আর জাবেদাগুলো গুলো মুখস্ত করে কোন জায়গা থেকে টাকা নিতে হবে সেটা শেখানো হয়েছে এটা প্রশ্নের উপরে দেওয়া আছে এটা প্রশ্নের উপরে দেওয়া আছে টাকাগুলো এটা হলো প্রশ্নের মাঝে দেওয়া আছে ক্যাশের টাকাগুলো এখান থেকে যে প্রফিট এই যে টাকাগুলো এখান থেকে নিছি এই যে এই জায়গা থেকে বা যে এই প্রথম থেকে এই টাকা নিছি এটা নিছি হলো এই যে এখান থেকে আর শেষেরটা হলো এই টাকাটা এই রিয়েল এস গ্রস টাকা ক্লোজিং এটি দিতে হবে যাবে জানি আগামী ক্লাস হবে তাহলে এই ক্লাসটা আরেকবার ভিডিও দেখেন তারপর যদি কোশ্চেন থাকে নেক্সট ক্লাসে বলবেন ধন্যবাদ সবাইকে নেক্সট দেখাবে আল্লাহ